মুসলিম হলে দোয়াটি শিখে রাখুন জান্নাতে যাওয়ার দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য লেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ হুম্মা ইমনি আস আলুক গিয়ে এই দুয়াটি পাঠ করলে আল্লাপালা জীবনের সমস্তগুলো মাফ করে দিবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি বেতেন নামাজ শেষ করে একটি দোয়া পড়তে হয় দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন তিনবার উচ্চ স্বরে পাঠ করতে হয় সুবহানাল মালিকুল কুদ্দুস সুবহানাল মালিকুল কুদ্দুস রাতে ঘুমানোর আগে এই দুয়াটি পাঠ করলে সারা রাত নফল নফলিবাদত পাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য এর বিনিময়ে অসংখ্য নেই কি পেতে থাকবেন দুয়াটি হল আল্লাহ হম্মা বেস্নিকা ও আমৌত আশিয়া এই দুয়াটি পাঠ করলে আমাদের প্রিয় নদীকে স্বপ্নেই দেখবেন হ্যাঁ দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন দুয়াটি হল মাসাল্লি ওয়াসাল্লিন আলা নী ওয়ালা আলিহি নামাজ পড়তে ভালো লাগে না এই দুয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ নামাজ পড়তে ভালো লাগবে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেই পেতে থাকবেন দুয়াটি হলো। আল্লাহ হুম ইন্নি আলাদিক রিকা অশোকরিকা ও হাসনিকা অবাদিকা ইয়ারব জীবনে যত গুনা করেছেন আল্লাহ তালা সব মাফ করে দেবে যদি মন থেকে এই দুয়াটি পাঠ করেন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো হাসতাকফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লাহ হুয়াল হাইয়ুল কয়্যুম ওয়া ইলাই। বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু এই দোয়াটি আমল করলে আমাদের প্রিয় নবীর স্বপ্নে দেখা মিস হবে না। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। মুসলমান ভাই বোনেরদের জানা সুধক করে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবীহি উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। দুটি পাঠ করলে কবরে নোরে আলোকিত হবে। সুবাহান অল্হ অসংখ্য মানুষ জাননা। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে। এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দুয়াটি হল আল্লাহ আহুু্মা জালনি, নোৌয়ান ফি কাবরি। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দুয়াটি তিনবার করে পাঠ করবে তার জন্য জান্না ধুয়াজিল হয়ে যাবে। সুবাহানল্লাহ দুয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রাদিত বিল্লাহি রব্বাও ও বিল ইসলামি দিনাও ও বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবীয়া রাতে ঘুমানোর আগে এই দোয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তালা মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মাগফিরলি ইয়া রাব্বানা প্রতিদিন এই দোয়াটি 100 বার পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন সুবহানাল্লাহ ভাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার এই শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম নামাজ পড়তে ভালো লাগে না এই দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ নামাজ পড়তে ভালো লাগবে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার এই চ্যানেলের মাধ্যমে মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আলা যিক্রিকা ওয়া শুকরিকা ও হাসনিকা ওয়া ইবাদাতিকা ইয়া রাব্বিল আলামিন সকাল সন্ধ্যা এই দুয়াটি সাতবার বার পাঠ করলে দুনিয়া ও আখিরাতে যে কোনো প্রয়োজন আল্লাহ তালা পূরণ করে দেবে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করলে মিজানের পাল্লা ভারী হবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল সুভাহানন্দ ই হবে হামদিহি সুভাহানন্দ এই দুয়াটি পাঠ করলে কবরে নড়ে আলোকিত হবে সুভাষান দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল আল্লাহুম্মা জআলনি নুতরে দিন আপনার পারবে এর জীবনে যত করেছেন আল্লাহ তালা সব মাফ করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ বিচারের দিন হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ হবে জাহান একজন হবে জান্নাতি তাই আসুন আমরা জাহান নাম থেকে বাসার দোয়াটি শিখি এবং অপর মুসলিমকে জানার সুযোগ করে দিই দোয়াটি হলো

আড়ে রোগ থেকে বাঁচার দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি ইচ্ছার মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য কি পেতে থাকবেন দোয়াটি হলো বুকে হাত রেখে 11 বার পাঠ করুন ইয়া সালামুন ইয়া সালামুন ইনশাআল্লাহ সেরে যাবে হিন্দু ভাইরা আমাদেরকে সালাম দিলে আমরা সালামের কি জবাব দেব অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন আমরা বলবো ও আয়লাইকা ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে কোন কেমিক্যাল ছাড়াই আল্লাহ তালা আরা সৌন্দর্য করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন দোয়াটি হলো এগারো বার পাঠ করবেন আল মালিকুন আল মালিকুন আমাদের অনেক সময় পেটে ব্যথা করে বা যন্ত্রণা করে এই দোয়াটি সাতবার পাঠ করে পানিতে ফু দিয়ে পান করলে ইনশাল্লাহ আপনার পেটের ব্যথা সেরে যাবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন দোয়াটি হলো ইয়া আজিম শুক্রবার জুমার নামাজে যাবেন বাসা থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পাঠ করে বের হবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হল বিস্মিল্লাহি তাওয়াক্কাল দ ওয়ালা হাওলাওয়ালা কু আতা ইল্লা বিল্লাহ জুম্মার দিনে ছোট্ট একটি আমল করলে আল্লাহ তালা দশটি রহমত বর্ষণ করবেন এবং অসংখ্য গুনা মাফ করে দিয়ে নেকিতে ভরপুর করে দেবেন ল আমলটি হলো বেশি বেশি করে পাঠ করা যে ব্যক্তি এই তো পাঠ করবে কয়েকদিনের মধ্যে আল্লাহ তালা তার ভাগ্য খুলে দেবে ইনশাল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ ইন্নি আজ আলোকা মিন হাজা আতিল জান্নাত ওয়াসিভ হয়ে যাবে এই দুয়াটি পাঠ করলে আল্লাহর রাসুল বলেছেন যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন আল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বি দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু دخل الجنہ অনেকেই আমাদের ছানা পাঠ করেন সুবহানাক আল্লাহুম্মা এটা ভুল সঠিক হলো আল্লাহ আল্লাহুম্মা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেরদের জানিয়ে দিন গাছের পাতার মতো গুলাগুলো ঝরে যাবে যদি এই আমলটি করেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন সকাল সন্ধ্যায় পাঠ করুন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ তা সব ক্ষমা করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার এই শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কয়্যুম ওয়া আতুবু ইলাইহি কমপক্ষে 10 বার এই আপনার জান্নাতে একটি বালি বানিয়ে দিবেন শুধু তাই নয় ওই দিনে ইচ্ছা করলে কবিরা গোনা করতে পারবেন না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নিকই পেরে থাকবেন সোরাটি হল সোরা এখলাস কুল হুয়া ল হুয়া

এই দোয়াটি পাঠ করলে কবরে নুরে আলোকিত হবে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল আল্লাহ জালনি নো ফি কাবরি এক হাজার দিন পর্যন্ত ফেরেস্তারা শ্রফ লিখতে থাকবে এই দুয়াটি পাঠ করলে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল জাজাল্লাহু আন্না মোহাম্মাদান মা হু আলু এই দুয়াটি জীবনে একবার পাঠ করলে আল্লাহ তালা তার জীবনের সমস্ত গুণা মাফ করে দিয়ে জান্নাত দান করবেন সুবাহাল আল্লাহ দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাইবোনেদের জানার সুযোগ করে দিন দুয়াটি হল লা ইলাহা ইল্লম্মা মুদাখলা হাসরের ময়দানে সবচেয়ে বেশি নেকি নিয়ে উঠতে চান তাহলে এই দুয়াটি বেশি বেশি করে পাঠ করবেন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল সুভাষারম্য হিউ বিহামদি প্রত্যেকটি মানুষের কষ্ট দুঃখ আছে কষ্ট দুঃখ থেকে বাসার দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ ওয়া মান জাআ মিনাল্লাহ ইল্লা এই দোয়াটি পড়তে হয় দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে সুন্দর করতে চান মুখ উজ্জ্বল তাহলে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন ঘুমানোর আগে এগারো বার পাঠ করুন আল মালিকুন আল মালিকুন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তালা জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো

ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লাহুল মুলক ওয়া লাহুল হামদু ইউহিয়ু ওয়া ইউমিত ওয়া হুয়া আল হাইয়ু লা ইমুত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর জুম্মার দিনে ছোট্ট একটি আমল করলে আল্লাহ তাআলা দশটি রহমত বর্ষণ করবেন এবং অসংখ্য গুনাহ মাফ করে দিয়ে নেকিতে ভরপুর করে দেবেন সুবহান